আসসালামু আলাইকুম, Expert Holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়, আমার এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে ফ্রেশ পাসপোর্টে কেমনে করে এই কানাডার ভিজিটর ভিসাটা আমরা পেতে পারি। এটা প্রশ্নটা সে অবশ্যই করেছে যৌক্তিক, because সে জানে যে সে বলেছে যে আমার আশেপাশে অনেকের ফ্রেশ পাসপোর্ট ছিল লাস্ট ইয়ারে, অর্থাৎ 2024 সালে, তা তো চলে গেছে ভাই কানাডা, এখন কি করা যায়? এখনও অবশ্যই করা যাবে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা ভালো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, ফ্রেশ পাসপোর্ট অর্থাৎ কোনো দেশ আপনি ভিজিট করেননি এই তো, কিন্তু আপনি কানাডাতে যেতে চাচ্ছেন, তো আপনার কাছে উপায় আছে দুটো। একটা হচ্ছে আপনি যদি কোনো পারমিট নিয়ে যান, সেটা একটা ব্যাপার, ওটা নিয়ে আমি কাজ করি না, কথাও বলতে চাচ্ছি না। আরেকটা হচ্ছে যে ভিজিটর ভিসা নিয়ে আপনি যেতে পারেন চাইলে। এখন এই ভিজিটর ভিসা যদি আপনি কোনো দেশ না ঘুরেই আপনি যেতে চান, সেক্ষেত্রে কি করতে হবে আপনি তো জানেন, কিছু তো বুঝছেন অবশ্যই যে আপনার ডকুমেন্টগুলো স্ট্রং লাগবে। আচ্ছা, আপনি যদি ধরেন একটা আমি এক্সাম্পল দিই, আপনি যদি বাংলাদেশে কোনো একটা ব্যাংকে 5 কোটি টাকা রেখে যান বা 2 কোটি টাকা রেখে যান, কানাডাতে গেলে কি আপনার ভালো লাগবে? ভালো কিন্তু আপনার লাগবে না। Because কানাডাতে গেলে আপনি কি করবেন? আপনার কাছে তো দেশে অনেক পরিমাণ সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে। সেক্ষেত্রে কানাডা কেন, আপনি নিউ ইয়র্ক, ওয়াশিংটন, সিডনি, অর্থাৎ পৃথিবীর যেখানেই যান আপনি কিন্তু চলে আসবেন যে আমি দেশে ভালো আছি। অর্থাৎ হলো আপনার একটা প্রোফাইল থাকতে হবে ফ্রেশ পাসপোর্টে ভিসা পেতে হলে। সেটা এখন বর্তমান সময়টাতে কানাডাতে আপনি যখন ডকুমেন্ট সাবমিট করবেন, প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু এখন জাজমেন্ট হবে। ডকুমেন্ট যদি ফল্ট থাকে আপনাকে ব্যান করে দিবে 5 ইয়ার্সের জন্য। সঙ্গত কারণেই এই সময়টাতে ভিসা হওয়ার চান্সও থাকবে অনেক বেশি, because আপনি লিগেল, আপনার সব কিছু আছে, আপনার ব্যাংক আছে, আপনার ব্যালেন্স আছে, আপনার টাইসগুলো স্ট্রং, আপনার হয়তো আপনি কয়েকটা দেশ ঘুরেননি সেটা ভিন্ন ব্যাপার, আপনার প্রফেশন আছে, আপনি মান্থলি 2-4 লাখ টাকা বাংলাদেশে ইনকাম করছেন, তো কানাডা কেন থাকবেন আপনি? এই জিনিসটাই যখন আপনি বোঝাতে পারবেন ভিসা অফিসারকে এক্স্যাক্টলি কাভার লেটারের মধ্য দিয়ে এবং কি পরিপূর্ণ একটা ফাইলের মধ্য দিয়ে, তখন ভিসা অফিসার আপনাকে ভিসা দিতে কার্পণ্যতা করবে না। Because আপনি যদি একজন লিগেল পার্সন হয়ে থাকেন, আপনাকে কেন ভিসা দেবে না ভাই? Because আপনি ওদেশে গেলে তো ওদের লাভ। আপনি বাংলাদেশে তো যেটা বললাম যে আপনি অনেক কিছু রেখে যাচ্ছেন, তো ওখানে গিয়ে আপনি কি করবেন? এখন ফ্রেশ পাসপোর্টে ভিসা পেতে হলে এক কথা হচ্ছে যে যাদের ডকুমেন্টেশন ভালো, বাংলাদেশে যাতে গুড ওয়েল এস্টাবলিশড আছেন, 100% আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখানে হয়তো অনেকে ভিসা পাবেন, হয়তো অনেকে পাবেন না, ওটা কোনো কথা না। ভিজিটর ভিসা আপনি যদি বাংলাদেশের অনেক বড় প্রেসিডেন্টও হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার একটু রিস্ক থাকবেই। অতটুকু রিস্ক নিয়ে যদি আপনি ফাইল জমা করতে পারেন, I hope আপনি ভিসা যথেষ্ট পরিমাণভাবে অগ্রাধিকার আপনার কাছে থাকবে। তো যাই হোক বন্ধুরা, আশা করি অল্প সময়ের মধ্যেই আপনি মাত্র 3-4 মিনিটের ভিডিওর মধ্যে আপনাকে বোঝাতে পেরেছি যে বাংলাদেশের সাইটটা আপনার স্ট্রং, আপনি জেনুইন ট্রাভেলার, আপনার জন্য ভিসা আছে। অথচ বাংলাদেশে আপনার কিছু নেই, আপনি এমনি সেমনি করলেন, নাও হতে পারে ভিসাটা। আবার অনেক ক্ষেত্রে গত বছর যেহেতু হয়েছে, এখন সেই সময়টা একটু চেঞ্জ হয়েছে। সঙ্গত কারণেই যারা ফ্রেশ পাসপোর্ট, তাদের এক কথায় ফ্রেশ পাসপোর্ট হলে ডকুমেন্টগুলো ওয়েল থাকলে অবশ্যই আপনি ভিসা পেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এটা ছিল আপনাদের কাছে বলা আজকের টপিক। আর সকলে ভালো থাকবেন, সকলের প্রতি ঈদ মোবারক রইল। আর ঈদের পর অবশ্যই আপনাদের সাথে নিয়মিতভাবে আবার কাজ করব। তো এই রিলেটেড যদি আপনাদের প্রশ্ন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলবেন, পাশাপাশি ফাইল সাবমিট করলে সরাসরি অফিসে চলে আসবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।